একদম পনেরো টাকা সারা মানুষ করেছেন পঁয়ষট্টি করে দিলাম সারা মানুষ করেছেন দর্শক আসসালাম ওয়ালাইকুম দেশ এবং দেশের বাইরে সবাই যারা বিরুদ্ধি দেখছেন সবাই যেন চান্ত্রিক শুভেচ্ছা চলে আসলাম জিহাতেন্ডার প্রাইজের নতুন শোরুমে যে এক তারিখে উৎপাদন হয়েছে আজকে আপনাদেরকে অনেক কম বাজেটে ব্র্যান্ডের একদম ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের কিছু কিছু ফ্রিজ দেখাবো একবারে নতুন কন্ডিশন কাগজপত্র সহকারে আছে যে

দুশো সাতান্ন লিটারের ক্রিস্টাল গ্লাস আপনার ফুলের ডিজাইন করা একদম নতুন কার্টন মাটন পলি মানে এভরিথিং অল ওকে সব আছে মাত্র এক বছর মাত্র এক বছর ইউজ হয়েছে মোট কথা যারা নতুন ফ্রিজ কিনবে তাদের জন্য আর কি নাকি ভাই জি যারা নতুন ফ্রিজ কিনবে তারা এটা দেখতে পারেন আচ্ছা এটা হচ্ছে নতুন ফ্রিজ যারা কিনবে 257 লিটার 257 লিটার উপরে ডিপ নিচে নরমাল হ্যাঁ একদম ফ্রেশ আবার হচ্ছে আবার নিচে এখানে ফোম দেয়া আছে এজন্য দেখাতে পারতেছেন এই জায়গা আর একটা ডয়ার আছে আলাদা মানে ওখানে আপনার আলু পেঁয়াজ রসুন রাখতে পারবেন জিনিস রাখতে পারবেন তো এটা মার্কেট প্রাইস আছে ভাই আপনার পঞ্চাশ হাজার টাকা আমার কাছ থেকে নিতে পারবেন আপনার পঁয়ত্রিশ না চৌত্রিশ না তেত্রিশ না একদম বত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ করে ফ্রি বত্রিশ হাজার বত্রিশ টাকা করে সাইজ ফ্রি এটাই নাকি ভাই হ্যাঁ এটাই ফিক্সড আচ্ছা ব্যাক অফ ব্র্যান্ডের ব্ল্যাক কালারের ফ্রিজ দেখো ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে গ্যাস কম্প্রেশন সব অরিজিনাল আছে এখানে পানি ডিসপেন্সার আছে পানি আপনি ঠান্ডা পানি খেতে পারবেন পানি পড়ে হ্যাঁ পানি পরে যে চাপ দিলে পানি পরে উপরে হচ্ছে নরমাল উপরে হচ্ছে ফোস্ট ফ্রিজ আর নিচে হচ্ছে নন ফোস্ট

পঞ্চান্ন হাজার টাকায় তারপরে ভাই যান দুই হাজার ডিসকাউন্ট করে তেপ্পান্ন করে দিল একটু বেশি ডিসকাউন্ট করে আচ্ছা যান একবার ওই ফ্ল্যাট করে দিলাম পঞ্চাশ হাজার টাকা সারা মালাস করে ফ্রি পঞ্চাশ হ্যাঁ তারপরে ওয়ালটনের একটা গ্লাস ডোর ফ্রিজ ভাই তিনশো ছিয়াশি লিটার থ্রি গ্যাস ইনভার্টার একবারে নতুন কোয়ালিটির প্লাস হচ্ছে আপনার এই নতুন আছে কিন্তু এখনো মার্কেটে একেবারে নতুন নতুন কন্ডিশন একবারে এই জি শুধু গ্যারান্টি কার্ডটা পাই নাই তাই উপরে ডিপ নন ফ্রস্টে হ্যাঁ নিচে নরমাল সব অ্যাভেলেবেল আছে কোনো কিছু মিসিং নাই ভাই

পনেরো হাজার টাকা করেছে শেষ সিমফারের একটা ডিপ ভাই জাপানি ফ্রিজ পুরোটা ডিপ খারা ডিপ যারা খাড়া ডিপ নিতে চান তারা দেখতে পারেন এখানে একটা পকেট আছে এখানে একটা ডয়ার আছে এখানে আর একটা ডয়ার এক দুই তিন চার পাঁচটা পাঁচটা ডয়ার আছে টোটালি পুরোটা ডিপ হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে এটার দাম দিচ্ছি ভাই মাত্র আঠারো না সতেরো না ষোলো না একদম পনেরো হাজার টাকা সারা মানুষ করেছে পনেরো হাজার হ্যাঁ আপনার সিঙ্গারের গ্লাস ডোর লাল কালার কালারটা দুইশো বিশ লিটার উপরে নর্মাল চারটা ডয়ার আছে চারটা ডয়ার আছে কোনো ডয়ার ফাটাফুটি নাই একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটার দাম দিচ্ছে ভাই আপনার পঁচিশ না চব্বিশ না তেইশ না একদম বাইশ হাজারটা সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি বাইশ হাজার হ্যাঁ এরপর কোনিয়ন ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই কোনিয়ন ব্র্যান্ডের হ্যাঁ কোনিয়ন ব্র্যান্ডের ফ্রিজটা দেখবো জাপানি টেকনোলজি একদম ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক কালারের দুইশো তিরিশ লিটার একেবারে দর্শক উপরে ডিপ কিছু নর্মাল ফ্রেশ কন্ডিশন আপনারা সরাসরি আসলে দেখলে আরও ভালো লাগবে আশা করি ভাই ভাই এটার দাম দিচ্ছে আপনার ছাব্বিশ না পঁচিশ না চব্বিশ না একদম তেইশ হাজারটা করেছে ফ্রি তেইশ হাজার হ্যাঁ তারপরে শার্পের একটা দেখাবো এখানে ব্লু কালারের দুইশো চুয়াত্তর লিটার গ্যাস কম্পেস সব অরিজিনাল একদম ফ্রেশ কোয়ালিটির ফ্রিজ ভাই উপরে ফ্রিজ কোনো ডাউট নাই ঠান্ডা বরফ হান্ড্রেড পার্সেন্ট অলোকে এরপরে এটার দাম দিচ্ছি ভাই আপনার বিশ না উনিশ না আঠারো না সতেরো হাজারটা সারভান্স করেছে হ্যাঁ সিঙ্গারের একটা ব্ল্যাক কালারের গ্যাস কম্পেস সব অরিজিনাল আছে উপরে নরমাল নিচে ডিপ

একদম নিউ কন্ডিশন আছে দেখেন আচ্ছা দেখেন ডিপটা কিন্তু মাশাআল্লাহ ডিপটা অনেক বড় ডিপ নরমাল সমান সমান এটা এটার দাম দিচ্ছে ভাই আপনার 20 না 19 না 18000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি এই যে দেখায় দেই ভিতরে একটু খুলে একটা দেখাই দেই আর বাকি সবগুলো একই কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন আছে এগুলা একবারে দাম দিচ্ছে আপনার কোনো দামাদামি নাই 16 না 15 টাকা

নতুন দোকান উপলক্ষে একটা ফ্রিজ গিফট হিসাবে নাকি দেড় লাখ টাকার ফ্রিজ দিয়ে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা পরে ভাই আরো পাঁচ হাজার কমে দেবো জান ভাই চল্লিশ করে দেবো আজকে চল্লিশ হাজার পঁয়ত্রিশ করে দিলাম সারা বাংলাদেশ করে সাইজি পঁয়ত্রিশ মানে এই অফারটা শুধুমাত্র সাত দিনের জন্য ওয়াল্টনের একটা এটা দিয়ে দিচ্ছি তিনশো আশি লিটারের গ্যাস কম্পেশন অরিজিনাল ইনভার্টার ফ্রিজ ফিফটি ফিফটি এটা দাম দিচ্ছে আপনার বত্রিশ না ত্রিশ না আঠাশ না একদম সাতাশ হাজার টাকা ফ্রিজ দেখাবো দুইশো আটাত্তর লিটারের ক্রিস্টাল ব্ল্যাক এর মধ্যে আপনার

উপরে ডিপ নিচে নরমাল নন ফোস্টেড সাইডে না যেটা হ্যাঁ এটা ইনভার্টার ফ্রিজ এটা দাম আপনার 26 না 25 না 23000 টাকা সারা ফ্রি 23000 23 না জান 22 করে দিলাম আজকে 22000 ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে হ্যাঁ ইনভার্টার উপরে ডিপ নিচে নরমাল নন নন হ্যাঁ এটার দাম দিচ্ছি ভাই মাত্র পঁচিশ না চব্বিশ না তেইশ না বাইশ হাজার টাকা সাড়ে বাংলাদেশ করেছে স্পিরিট বাইশ হাজার তারপরে সিঙ্গারের একটা দেখাবো ফার্স্ট ফ্রিজ থাইল্যান্ডের গ্যাস কম্প্রেশন সব অরিজিনাল উপরে ডিপ নিচে নরমাল এটাও একদম ফুল ফ্রিজ কিন্তু হেভি ডিউটি একটা ফ্রিজ হ্যাঁ হেভি ডিউটি একটা ফ্রিজ এটার নাম আছে এটার দাম দিচ্ছি ভাই মাত্র সতেরো না ষোলো না পনেরো হাজার সারা বাংলা করে ফ্রি 15000 হ্যাঁ একটা শার্পের ফোর ডোর ফ্রিজ দেখাবো ভাই শার্পের জাপানি ফ্রিজ চার দরজার ফ্রিজ হ্যাঁ চার ডোরের ফ্রিজ এখানে ডিজিটাল ডিসপ্লে আছে টেম্পারেচার কমানো বাড়ানোর জন্য সবকিছু যারা আসবেন দেখে নিতে পারবেন না যারা আসবেন না ভিডিও কল দেখে নেবেন কোনো সমস্যা নাই ভাই এগুলো যে নতুন কিনছ নরমাল উপরে নরমাল তখন তো দাম ছিল না ভাই 268000 টাকা নিউ প্রাইস নিউ প্রাইস হ্যাঁ 268000 আর

ডাবল ডোর আপনি একটু কন্ডিশন গুলো দেখবেন অনেক সময় ভিতরে অনেক সময় অনেক সমস্যা থাকে একদম ফ্রেশ আছে ঠিক আছে এই ফ্রিজটাতে ফ্রেশ আছে ঠিক আছে জাপান সব আছে এটার দাম দিচ্ছে ভাই আপনার না পঁয়ষট্টি না আজকে একবার দামা কভার দিয়ে দেবো মাত্র ষাট হাজার টাকা সারা বালাস করেছে মানে এটা নিতে না পারলে লস হবে আজকে নাকি হ্যাঁ অবশ্যই আজকে আপনার ভিডিওতে যতগুলা ফ্রিজ দিছি যে না কিনবে তারই লস হবে বিশেষ করে ভাই আমি বলতে পারি হিটাসিটা ভাই এটা ভাই প্রায় বেস্ট প্রাইস তারপরে এলজি ব্র্যান্ডের একটা একদম নিউ কন্ডিশন ভাই একদম চকচকে ফ্রিজ হ্যাঁ এই যে দেখে হ্যান্ডেলটা পর্যন্ত কত প্রিমিয়াম

সারা বানাস করে সাইজ ফ্রি তারপরে ডিপ একটা দাও একশো আশি লিটারের গ্যাস কম্প্রেসার সব অরজিনাল এর দাম দিচ্ছি মাত্র এগারো না দশ না নয় হাজার টাকা নয় হাজার সাইজ ফ্রি নয় হাজার টাকা নয় হাজার টাকায় সিঙ্গারের একটা দুইশো পাঁচ লিটারের গ্যাস সব কম্পেশার সঅরজিনাল দাম দিচ্ছি সতেরো না ষোল না পনেরো হাজার টাকা সারা বানাস করে সাইজ ফ্রি পনেরো হাজার টাকা যে সার্পের একটা ফ্রিজ দেব তিনশো আট লিটারের গ্যাস কম্প্রেসার সব অরজিনাল একবারে পানি জামা দিয়ে দিতে আজকে সার্প ব্র্যান্ডের হ্যাঁ মাত্র এগারো না দশ না একবার নয় হাজার টাকা

17 না 16 না হাজার টাকা কুরে সারিসরি আর এলজি ব্র্যান্ডের একটা ইনভার্টার এটা আজকে একবার কম দামে ডিপ নিচে নন আচ্ছা দাম দিচ্ছি মাত্র না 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 টাকা টাকা বিশ্বাস করবেন কিনা কেনা দিয়ে এই দোকান ছাড়ে তো ভাই এই দোকানের প্রতিটা ফ্রিজ একবার ছাড়ে দিব এটা এল জি একটা এর একটা স্টিল বডি দুশো একশো পঁচানব্বই লিটার নিচে এটার দাম মাত্র সতেরো না ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা ভাই উপরে কম দামে হ্যাঁ এটার দাম ভাই মাত্র তেরো না বারো না এগারো হাজার টাকা ফ্রি একটা ফ্রিজ দেওয়া ভাই গ্লাস ডোরের

ষোলো হাজার টাকা সারা মানুষ করেছে ফ্রি তারপরে সার ব্র্যান্ডের একটা চারশো বাহাত্তর লিটার গ্যাস কম্প সব অর্জনের উপরে একদম ফ্রেশ কন্ডিশন আছে ভিতরে কিন্তু অনেক সাদা আছে হ্যাঁ এটার দাম দিচ্ছি ভাই মাত্র ছাব্বিশ না পঁচিশ না

হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে আপনি যেখানেই থাকেন প্রবাসে থাকেন যেই দেশেই থাকেন বাংলাদেশে থাকেন যে জেলায় থাকেন ফোন দিবেন ভিডিও কলে কথা বলবেন যে আমাকে দেখবেন আমাকে দেখবেন ভাই আমি তো দোকানদার করতেছি আমি এই জায়গায় আজ তিন চার বছর ধরে করতেছি আমারে আমার তো দেখবেন দেখেই টাকা দিবেন এবং আগের থেকে আরও সামনে চলে আসছে ঠিক আছে এই শোরুমটা এখন হচ্ছে আরও ইজি আপনি লোকেশনটা তো আমি বলেই দিলাম আপনি জাস্ট আইসা ফোন দিবেন যে ভাই আমি চিন্তা ছিলাম আপনাকে একেবারে একটা সিঁড়ির উপর উঠলে সিঁড়ি আছে এই যে সিঁড়িতে উঠেই এই শোরুমটা যারা কিনেন নতুন ফ্রিজ কিনবেন তারাই কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আবার দেখবেন শেয়ার করে দিবেন ফেসবুক থেকে দেখলে টিকটক থেকে দেখলে শেয়ার করে দিবেন ভাই আল্লাহ হাফেজ ওয়ালাইকুম আসসালাম